দুর্গাপূজা মানেই আনন্দ, সাজসজ্জা আর উৎসবের রঙিন পরিবেশ। কিন্তু পুজোর আগে একটা বড় সমস্যা এসে দাঁড়ায়, আবহাওয়ার হঠাৎ পরিবর্তন। গরম, বৃষ্টি, আবার হালকা ঠান্ডা। এই ওঠানামার কারণে অনেকেই সর্দি, কাশি, জ্বর, অ্যালার্জি বা দুর্বলতায় ভোগেন। তাই উৎসবটা পুরোপুরি উপভোগ করতে চাইলে এখন থেকেই পরিবারকে সুস্থ রাখা খুবই জরুরি। আজকের ভিডিওতে জানব দুর্গাপূজার আগে আবহাওয়া বদলের সময় পরিবারকে সুস্থ রাখার পাঁচটি ঘরোয়া উপায়। এক, ভিজে জামাকাপড় পরবেন না। বর্ষা প্রায় শেষ হলেও মাঝে মধ্যে হঠাৎ বৃষ্টি হয়ে যাচ্ছে। অনেক সময় আমরা ভিজে জামাকাপড়ে থাকি বা শুকনো না হওয়া কাপড় পরে ফেলি। এতে ঠান্ডা লাগা, কাশি বা জ্বর খুব সহজে হয়। তাই নিশ্চিত করুন বাচ্চা বা বয়স্ক কেউ যেন ভেজা জামা কাপড় পরে না থাকে। রোদ উঠলেই জামা কাপড়, বিছানাপত্র ভালো করে শুকিয়ে নিন। দুই, খাবারে ভিটামিন সি বাড়ান। এ সময় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, তাই খাবারে ভিটামিন সি সমৃদ্ধ জিনিস রাখুন, যেমন লেবু, কমলা লেবু, আমলকি বা আঙুর। শিশুদের টিফিনে একটা ফল রাখলে খুব ভালো হয়। আর বড়রা সকালে জলখাবারে লেবুর জল খেলে অনেক উপকার পাবেন। তিন, কুসুম গরম জল খাওয়া ও গার্গল। শরীর ঠান্ডা বা গলা বসে গেলে সর্দি কাশি বেড়ে যায়। প্রতিদিন অন্তত একবার কুসুম গরম জল খাওয়া আর রাতে শোবার আগে গরম জল গরম জলে লবণ দিয়ে গার্গল করা অভ্যাস করুন। এতে গলা পরিষ্কার থাকবে, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ কম হবে। চার, বাড়ির পরিবেশ শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বর্ষার কারণে অনেক সময় ঘর আর্দ্র হয়ে যায়, বিছানাপত্র বা মেঝে ভিজে থাকে। এতে কি হয়, জীবাণুটা দ্রুত ছড়ায়। তাই ঘর পরিষ্কার রাখুন। সম্ভব হলে জানালা খুলে বায়ু চলাচলের ব্যবস্থা করুন এবং বিছানাপত্র রোদে শুকিয়ে নিন। পাঁচ, ইমিউনিটি বাড়াতে ঘরোয়া কেয়ার। সর্দি কাশির সময় আদা গোলমরিচ মিশিয়ে এক কাপ কাত বা মধু গরম জলের মিশ্রণ খুব ভালো কাজ করে। শিশুদেরও গরম দুধে হলুদ দিয়ে খাওয়ানো যেতে পারে। এগুলো প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কাজ অবশ্যই করবেন। শুধু সুন্দর ঘরে সুন্দর জীবন নয়, আমাদের শিক্ষামূলক চ্যানেল জ্ঞানপীঠ বিদ্যা মন্দির এও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেখানে বাচ্চাদের পড়াশোনা ও ভবিষ্যতে জন্য দারুণ কন্টেন্ট শেয়ার করা হয়। অতিরিক্ত টিপস: পুজোর আগে কেনাকাটা, ঘর সাজানো, নানা কাজে বাড়তি চাপ থাকে, তাই নিজেকেও বিশ্রাম দেওয়া জরুরি। যতটা সম্ভব সাত থেকে আট ঘন্টা ঘুমান আর কাজের ফাঁকে শরীরকে রিল্যাক্স করুন।
মনে রাখবেন, আপনি সুস্থ থাকলেই পরিবার সুস্থ থাকবে, আর তখনই পুজোর আনন্দটা সম্পূর্ণ উপভোগ করা যাবে। আবহাওয়া বদলের সময় ছোট ছোট অসাবধানতা বড় সমস্যার কারণ হতে পারে। তাই আজ থেকে এই পাঁচটি সহজ উপায় মেনে চলুন, তাহলেই শরীর থাকবে ফিট, মনও থাকবে উজ্জ্বল, আর দুর্গাপূজার আনন্দ হবে দ্বিগুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সুন্দর ঘরে সুন্দর জীবন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আগাম শুভ দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। সবাই আনন্দ থাকবেন। নমস্কার।